দেয়ালে ঠেকেছে পিঠ, খুলেছে মগজের গিঁট, এ সত্তা আজ অবসন্ন, কবি তুমি থেমে কেন? বিরুদ্ধাবিরুদ্ধ এলো বার্তায়, প্রেতাত্মা আত্মবিরুদ্ধ নিন্দায়। মঙ্গল রজ্জুতে মন্থন উন্মাদনা, মরিচার শিকল আমি পরি না। ঝাপসা টেলিস্কোপিতে অধমগুলিরে, আমার শুষ্ক মগজ প্রতির্বারই দর্শেছে। আনিত জুলুমের প্রভু অপ্রহসিত, লালিত দ্রোহের বিরুদ্ধে আমিও। উত্তর হিমালয়ে অগ্নিপ্রপাত ঝরাই, অন্ধ জ্ঞান সমুদ্রের বিভীষিকায় হাতড়াই। উচ্ছন্নের বৈরিতা অসহ্য অসুখহীনে, আমার গ্রহণ পলাতক অন্য গোগ্রাসে। খেয়ালি প্রভু তুমি এ সত্তায় নও, হা তুমি এ দ্রোহীর পদতলের। আঠারোর কাব্য এটা, দ্বারপ্রান্তে মৃত্যু হেবি, এ পথে চলি আমি হরদম একা, আমি নির্ভীক মসিবীর। ধন্যবাদ।